বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ, ইউনাইটেড সিড কোম্পানির মার্কেটিং অফিসার, সাতক্ষীরা। আমি আসছি আমাদের একজন আদর্শ কৃষক ভাইয়ের নিকটে, যিনি আমাদের ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড করলা যুবরাজসুপার চাষ করছেন। উনি যুবরাজসুপার এই অসময়ে চাষ করে যে স্বাবলম্বী হওয়া যায়, আসলে কিভাবে চাষ করে উনি স্বাবলম্বী হয়েছেন আমরা ওনার মুখ থেকে শুনবো ওনার পরিচয় নিয়ে। তো ভাই, যদি আপনার পরিচয় দিয়ে যদি একটু বলতেন আর কি।
জি ভাই, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি একজন কৃষি পরিবারের সন্তান। আমার পরিচয় যশোর জেলা অধীনে মনিরামপুর উপজেলা মুসলিমনগর ইউনিয়নের হাজরাকাটি গ্রামে আমার বাসা। রোড সাইডেই আমার ক্ষেত। বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আমি ব্যবহার করি, কিন্তু ইউনাইটেড কোম্পানির যে প্রোডাক্টগুলো হাইব্রিড করলা যুবরাজসুপার, এটা আমি গরমে চাষ করেছি। ওই সঙ্গে একই জমিতে চাষ করেছি রাজা 12-13, কিন্তু দুটোই ভালো হয়েছে। এখন যে শীতকাল, শীতকালে আসলে যুবরাজসুপার দেখেন কি সুন্দর চেহারা আমার হাতে রয়েছে যুবরাজসুপার করলাটা। এখন থেকে আমি এটা চাষ করে আশা করা যায়।
আচ্ছা ভাই, আপনি তো বিগত বছর মানে অন্য অন্য জাত চাষ করেন, তো এবার বছর আপনি এই যে শীতকালে যে চাষ করা যায়, এটা কি আপনি কি জানতেন আগে?
জি জি জি। না, আসলে এটা শীতকালে যে চাষ করা যাবে আর এত ভালো হবে এটা আমার আগে জানা ছিল না।
জানা ছিল না, কিন্তু এবার যে আপনি এই যে পরীক্ষামূলকভাবে চাষ করছেন, আচ্ছা কত শতাংশ জমিতে চাষ করছেন?
এই পরীক্ষামূলক এটা আমি প্রথম চাষ করেছি। এটা 17 শতাংশ জমি।
17 শতাংশ।
জি,
তো এই 17 শতাংশ জমিতে চাষ করে আপনি প্রথম হারভেস্ট করছেন, তাই না?
প্রথম এক সপ্তাহ আগে হারভেস্ট করেছিলাম। এই জমি থেকে আমার সর্বপ্রথম 40 কেজি ফল উঠছিল।
40 কেজি ফল উঠছিল। আর তো আপনি আশা করতেছেন যে আগামীকাল আপনার উঠানোর ডেট, তা কত কেজি হতে পারে একটা আনুমানিক?
আবার উঠানোর মতন হয়েছে, উঠানোর ডেট। আশা করা যায় আমার এই জমিতে 17 অংশে 5টা মাচা করা আছে, কিন্তু এক এক মাচায় আধা মণ আসলে আপনার 100 কেজি পর্যন্ত আসবে,
জি জি, 100 কেজি আবার উঠবে।
উঠবে।
তো এখন তো গাছের চেহারা দেখেন আসলে কত সুন্দর, তাই না? এখন এ থেকে এটা চাষ করে আপনি খুশি কিনা আসলে?
জি, আসলে এটা তো খুশি, আমি ওই একা না, আমার এই রোড সাইডে জমি, আশেপাশে যারা দেখছে, যা আশা করে যাতে খেতে নামি দেখছে যে কি সুন্দর করলা, তারা দেখতে আসছে আর কি।
জি, আচ্ছা, তা আপনি অন্য অন্য কৃষকদের কি বলবেন?
অন্যান্য কৃষক যারা কৃষক ভাই অনেকে আমার কাছে পরামর্শ নিচ্ছে যে আপনি জাতটা কই থেকে পালেন, বললাম এটা ইউনাইটেড কোম্পানি সিড, মুসলিম বীজ ভান্ডার, সাতক্ষীরা আক্তারবাদ কাছ থেকে আমি সংগ্রহ করেছি, এবং আমি তাদের সৎ যুক্তি সৎ পরামর্শ দিয়েছি, আপনারা ওখানে থেকে বীজটা সংগ্রহ করবেন।
জি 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 জি, তাহলে আপনি খুশি তো এটা?
জি, আমি খুশি।
আচ্ছা, যাই হোক।
এবং এই চাষটা যে দেখেন, এই যে আমি রাউন্ড করে মাচা করেছি, মালচিং সেট করে চাষটা করেছি।
জি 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 জি
এই মালচিং নিয়ে মর্মটা আগে বুঝতাম না, এখন বর্তমান যে আধুনিক যুগ, এই যুগের সঙ্গে তাল মিলাই চাষ করা উত্তম, নাহলে আসলে চাষিরা লাভবান হতে পারবে না।
জি জি, ঠিক। তো যাই হোক, ভাইকে ধন্যবাদ। তো আমাদের সাতক্ষীরা মুসলিম বীজ ভান্ডারের স্বত্বাধিকারী আলহাজ আক্তার আলী আছে, উনি ওনার কাছ থেকে শুনবো আসলে উনি যে জাতটা কোথা থেকে সংগ্রহ করছে এবং কার মাধ্যমে সংগ্রহ করছে এবং কোন কোম্পানি থেকে সংগ্রহ করছে, উনি যদি ওনার পরিচয় দিয়ে একটু বিষয়টা আমাদের ক্লিয়ার করে আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্তার আলী, সাতক্ষীরা মুসলিম বীজ ভান্ডারের স্বত্বাধিকারী। আমি দীর্ঘ প্রায় 40 বছর পর্যন্ত এই বীজের ব্যবসা করছি। আল্লাহ আমাকে করাচ্ছে সুস্থভাবে, আল্লাহ এই বীজের ব্যবসার দায়িত্বে আমাকে রেখেছে। আমি সবসময় চেষ্টা করি কৃষকদের সবচেয়ে ভালো ভালো বীজ দেওয়ার। তারই একটা প্রমাণস্বরূপ এই আজকে মনিরামপুর থানার হাজরাকাটি গ্রামে একটা অসময় হাফ করলা একটা উচ্ছে আমরা বিক্রি দিছিলাম। এই অসময়ের উচ্ছেটা কেমন হয় এইটা দেখার জন্য আমি নিজেই company officer Abdul Mujid, United Seed company officer, ওনার সঙ্গে আমি এই মাঠে আসি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন। আমি দেখে আসলে খুব ভালো লাগছে যে এই বছর প্রাকৃতিক দুর্যোগ এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পরপর বৃষ্টি পরপর বৃষ্টি, আমাদের সাতক্ষীরা জেলার অনেক কৃষি জমি মানে অনেক ফসল নষ্ট হয়ে গেছে, এমনভাবে নষ্ট হয়েছে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছে। এমনও চাষি আছেন যে তারা দেখা যাচ্ছে ফল উঠবে, ফল উঠতেছে, এক দুই চার চালান তুলছে, এই অবস্থায় দেখা যাচ্ছে ভেড়িতে হাজার হাজার বিঘা জমির ভেড়ি নষ্ট হয়ে গেছে। আসলে এটা কিছু বলার না, প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহর ইচ্ছা। এখন এই অসময় উনি আমার দোকানে গিয়ে পরামর্শ করলেন যে আসলে এই যে টাইম, এই টাইমে উচ্ছে লাগালে হবে কিনা। আমি বললাম আল্লাহর উপর ভরসা করে আপনি লাগান, ইনশাআল্লাহ ভালো হবে। তা আসলে আমি প্র্যাকটিক্যাল এসে যা দেখছি, অসময়ে যে উচ্ছেটা লাগাইছে উনি, জাহাঙ্গীর ভাই, এটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানি ঢাকা, উনাদের একটা জাত, এটা হলো যুবরাজ সুপার এবং রাজা 12-13।
এটা কোন কোম্পানি দিয়েছিলেন? যুবরাজ সুপার। জি,
তা আসলে আমি ভিতরে ঢুকি দিয়ে আসলে আমি যেখানে দাঁড়াই কথা বলছি এটা মাচার উপরে, কিন্তু মাচার নিচে হলো ফল, সেটা ভিডিওতে আছে আর কি। তা আমিও দেখে খুবই খুশি হয়েছি যে আসলে একটা কৃষক তার যে শ্রম, তার যে খরচ, এই খরচ করার পরে তার শ্রম দেওয়ার পরে যদি তার কিছু টাকা তার যদি না আসে তাহলে আসলে একটা দুঃখজনক ব্যাপার। তা আল্লাহ পাকের অশেষ রহম যে এত সুন্দরভাবে উনি মাচা করছে মার্সিন দিয়ে এবং আশানুরূপ ফল পাইছেন, এবং উনি আশা করছেন যে উনি প্রত্যেক একদিন অন্তর অন্তর একদিন অন্তর তুলবেন তো সপ্তাহে 2 দিন উনি মনে না হলে অন্তত 100 কেজি থেকে 120 কেজি উনি উচ্ছে এখান থেকে তুলতে পারবেন।
এক প্রতি সপ্তাহ।
তা ওনার কাছে এসে জিজ্ঞেস করছি আমি যে আসলে কতদিন আপনি ফল পাবেন উচ্ছে, আমি তো অনেকদিন ধরে উচ্ছে চাষ করছেন। উনি বলছেন কমপক্ষে এক মাস আমার একটানা আমার এই ফলটা আমার ভালোভাবে পাবো আর কি। তাতে আশা করা যায় একটা উনি একটা ভালো এমন উনি আল্লাহর ইচ্ছা উনি পেতে পারে, আল্লাহ যদি কবুল করে।
আচ্ছা, আর
যাই হোক, আমি ইউনাইটেড সিটির আসলে বলবো যে আসলে ইউনাইটেড সিটির যে বীজ, যে মালগুলো আমরা বিক্রি করি, আসলে এই মালগুলো খুবই ভালো এবং প্রত্যেকটা প্রোডাক্টে প্রায় তাদের মানে ভালো হয়, চাষিদেরকে দিলে চাষিরা আসলে খুশি হয়। তা আমি ইউনাইটেড সিডকে ধন্যবাদ দিচ্ছি এবং আজকে যে অফিসার আইসে ইউনাইটেড সিটির আব্দুল মুজিদ সাহেব এবং জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই উনি আসেন আমাদের সঙ্গে। আমি এই সন্ধ্যা হয়ে গেছে, তা আমি আর কথা না বাড়াইয়ে আমি শেষ করছি। আল্লাহ যেন প্রত্যেকটা চাষিরে যেন এই সুন্দর সুন্দর ফল আল্লাহ যেন তাদেরকে দান করেন।
তো আমি যেটা আপনার কাছে আসলে স্পেসিফিক আমার কিছু একটা প্রশ্ন আছে যে আসলে জাহাঙ্গীর ভাই যদি বলতেন, আমাদের চাষি ভাই জাহাঙ্গীর আলম যদি বলতেন যে আসলে এর যে কালারটা আসলে কেমন, আপনার কাছে প্রিয় কিনা?
বলেন, এই কালারটা আসলে হচ্ছে ডিপ কালার।
আকাশ।